আসসালামু আলাইকুম। বাংলাদেশি স্কোয়াডের প্রথম বার্ষিকী আমরা উদযাপন করেছিলাম এবং সেখানে অনেকজনকে আমরা সম্মাননা দিয়েছি, কিন্তু যারা দক্ষিণ কোরিয়াতে ছিল তাদের তারা উপস্থিত থাকতে পারেনি। এবং আমাদের বাংলাদেশ স্কোয়াডের প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের আহ, রনি তালুকদার। সে সর্বদাই বাংলাদেশ স্কোয়াডের জন্য পেছন থেকে কাজ করে যাচ্ছে, কিন্তু হয়তো তাকে সামনে দেখা যায় না, কিন্তু সে পেছন থেকে সর্বদাই আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে আসতেছে, সবসময় হেল্প করার জন্য সচেষ্ট থাকে এবং সর্বদাই মানুষের সেবায় সে নিয়োজিত। এবং তাই আমরা বাংলাদেশ স্কোয়াড তাকে সম্মাননা জানিয়ে নিজেরাই গর্বিত। এবং সেই জন্য আমি রনি তালুকদারকে এখানে আসতে বলবো এবং তার সম্মাননা প্রাপ- প্রাপ্যটুকু নিয়ে যেতে বলবো।
তালিয়া।
আমাদের রনি তালুকদার খুবই একজন মানে জেন্টলম্যান এবং খুবই অনেক সহজ সরল এবং ভালো মানুষ। সে সবসময় দেশের জন্য কাজ করে গেছে, যাচ্ছে। হয়তো স্কোয়াডে নয়তো অন্য কোনো জায়গায় সে কিশোরগঞ্জে অনেক কাজ করে, সেটা হয়তো অনেকে জানে না। এবং সে দেশের জন্য সর্বদাই বা চেষ্টা করে যাচ্ছে ভালো কিছু করার জন্য এবং অ- অসহায়দের জন্য সে সর্বদাই আহ, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। এবং আমরা চাই যেন সে সবসময় পৃথিবীতে সবসময় সে ভালো কাজ করে যেতে পারে, সেজন্য তাকে আমরা এই সম্মাননাটু- সম্মাননাটুকু দিতে চাচ্ছি।
Thank you so much.
তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ স্কোয়াডে কাজ করে নিজেকে ধন্য মনে করি। বাং- বাংলাদেশ স্কোয়াডের সাথে আমি সবসময় আছি, থাকবো, আপনারাও থাকবেন। ও দেশের কল্যাণে বাংলাদেশ স্কোয়াড যাতে এগিয়ে যায় সেই দোয়াই আপনারা করবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো কাজে ইনশাল্লাহ দেখা হবে আবার। আল্লাহ হাফিজ।